দে রতন, আমাকে গতকালের বাসি মাংসগুলো দে। আজ যে মাংস কিনতে বেশ দেরি করে ফেলেছি, এখনো যে বিরিয়ানি রান্না বাকি।
আগে জগাইদা, গতকালের সব মাংস তো একেবারে পচে গেছে। আজ তোমাকে ভালো মাংসই কিনতে হবে। তোমার কাছে একদিনও ভালো মাংস বিক্রি করতে পারি না।
আরে রাখ তোর ভালো মাংস, অত দাম দিয়ে মাংস কিনে বিরিয়ানি রান্না করলে লাভে লাভ কচু হবে। দে আমাকে ওই গতকালের পচা মাংসগুলোই দে।
আচ্ছা দিচ্ছি জগাইদা, কিন্তু তাই বলে কি তুমি সবসময় পচা বাসি মাংসের বিরিয়ানি রান্না করবে?
না করে কি কোনো উপায় আছে নাকি? দেখিস না, গোপাল ভালো মাংসের বিরিয়ানি বিক্রি করে কোনো মতো সংসার চালাচ্ছে, ওর বউটাকেও ঠিক মতো ডাক্তার দেখাতে পারছে না। ওর মতো আমিও যদি বেশি দামে ভালো মাংস কিনে বিরিয়ানি রান্না করি, তাহলে যে আমার ব্যবসা একেবারে লাটে উঠে যাবে।
সে তোমার ব্যবসা, তুমি যা ভালো মনে করো তাই করো। তবে একদিন না একদিন তুমি এর জন্য চড়া মাসুল গুলবে, এই বলে রাখলাম জগাইদা।
এই বিরিয়ানি আছে বিরিয়ানি, আসুন আসুন, খেয়ে যান, নিয়ে যান বিরিয়ানি।
এই যে দাদা, আমাকে একটা বিরিয়ানি পার্সেল করে দিন তো।
আগে দিদি, এখনই দিচ্ছি। এই যে, এই যে নিন আপনার বিরিয়ানি।
তা দাদা, এক প্যাকেট বিরিয়ানির জন্য কত টাকা দিতে হবে?
বেশি না দিদি, মাত্র 50 টাকা দিলেই হবে।
এই যা, আমার কাছে যে মাত্র 40 টাকা আছে, এখন কি করি?
দিন দিদি, 40 টাকাই দিন, বাকি 10 টাকা না হয় পরে এসে দিয়ে যাবেন।
যাক দাদা, আপনি আমাকে বাঁচালেন। এই নিন আপনার টাকা।
এই যে দাদা, আমার ছোট্ট মেয়েটা আজ কদিন ধরে বিরিয়ানি খাওয়ার বায়না ধরেছে। আমাকে কিছুটা বিরিয়ানি দিলে মেয়েটাকে খেতে দিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, দিব না কেন, অবশ্যই দেবো। তা টাকা এনেছো তো? এক প্লেট বিরিয়ানির দাম কিন্তু 70 টাকা।
আসলে দাদা, আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি পরে এসে আপনাকে টাকা দিয়ে যাব।
কি বললে, পরে এসে দিয়ে যাবে? মানে বাকি? না না বাবা, বাকির নাম ফাঁকি। আমার দোকানে বিরিয়ানি বাকিতে বিক্রি হয় না, বুঝলে? যাও যাও, আমার দোকানের সামনে থেকে যাও।
দাদা, এরকম করবেন না, দয়া করে আমাকে কিছুটা বিরিয়ানি বাকিতে দিন না, আমি আপনাকে পরে এসেই টাকা দিয়ে যাব।
আরে তুমি কি কানে কম শোনো নাকি? বললাম না এখান থেকে যেতে, যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
চলো মা, এখান থেকে চলো। আমি আর কখনো বিরিয়ানি খেতে চাইবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমি আসলে বুঝতে পারিনি যে বিরিয়ানি শুধু ধনীরাই খায়। মন খারাপ করিস না রে মা, আমি তোকে অন্যদিন বিরিয়ানি কিনে খাওয়াবো।
আরে ও মালতী দিদি, তোমার মেয়েটা কান্না করছে কেন?
আর বলো না গোপালদা, মেয়েটা আজ কদিন ধরে বিরিয়ানি খেতে চাইছে, কিন্তু টাকার অভাবে মেয়েটাকে একটু বিরিয়ানিও কিনে খাওয়াতে পারছি না। তাই জগাইদার কাছে গিয়েছিলাম বাকিতে বিরিয়ানি কিনতে।
আরে দেখো কাণ্ড, তোমার মেয়ে বিরিয়ানি খাবে সেটা আমাকে বললেই তো পারতে। এসো, আমি তোমার মেয়েকে এখনই একটা বিরিয়ানি পার্সেল করে দিচ্ছি, কেমন?
কিন্তু কাকাবাবু, আমাদের কাছে তো বিরিয়ানি কেনার টাকা নেই।
তোমার কোনো টাকা লাগবে না মামনি, আমি তোমাকে ফ্রিতেই বিরিয়ানিটা দিচ্ছি।
না না গোপালদা, এটা হতে পারে না, আমি তোমাকে পরে এসেই টাকা দিয়ে যাব।
হা হা হা, আচ্ছা ঠিক আছে মালতী দিদি। নিমকি মামনি, এই নাও তোমার বিরিয়ানি।
তোমাকে অনেক ধন্যবাদ কাকাবাবু।
ওরে আমার জনদরদি, এত যখন দরদ সবার জন্য হতে পারে তাহলে বিরিয়ানি বিক্রি কেন করিস? সবাইকে তো ফ্রিতেই দিলেই পারিস। না না, এই গোপালের জন্য আমার বিরিয়ানি বুঝি একদমই বিক্রি হবে না। যে করে হোক ওই গোপালকে থামাতেই হবে, নইলে এই যে বিরিয়ানির ব্যবসা গুটিয়ে আমাকে ভিক্ষে করতে হবে।
ও গো, তুমি এসেছো?
এই তো গিন্নি, মাত্র এলাম। তা তুমি ওষুধ ঠিক মতো খেয়েছো তো?
হ্যাঁ গো, ঔষধ ঠিক মতোই খেয়েছি। তা আজ কত টাকার বিরিয়ানি বিক্রি করলে গো?
আজ মোট 2000 টাকার বিরিয়ানি বিক্রি করেছি গিন্নি। এ থেকে লাভ হয়েছে পুরো 200 টাকা। আর মাত্র 3000 টাকা জমাতে পারলেই তোমাকে নিয়ে শহরে ডাক্তার দেখাতে যাব। তোমাকে অসুস্থ দেখতে যে আমার একদমই ভালো লাগে না, বুঝলে?
আমি বলি কি, আমাকে নিয়ে তুমিও তো চিন্তা করো না, আমি ওষুধ খেলেই সুস্থ হয়ে যাব। তুমি আমাকে নিয়ে না ভেবে ব্যবসায় মন দাও।
ওভাবে বলো না গিন্নি, তোমাকে যে করে হোক আমি সুস্থ করেই ছাড়বো। তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না তো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, বুঝেছো? আরে ওই তো গোপালের রান্নাঘরের বিরিয়ানির হাঁড়িটা দেখতে পাচ্ছি। যাই, আর দেরি না করে এখনই ওই হাঁড়িটা ভেঙে ফেলি। বেটার না থাকবে বিরিয়ানির হাঁড়ি, আর না পারবে বিরিয়ানি রান্না করে বিক্রি করতে। হি হি হি। হি হি হি, এই তো বিরিয়ানির হাঁড়িটা একেবারে ভেঙে দু টুকরো করে ফেলেছি। এবার আর দেরি না করে জলদি এখান থেকে পালাই। হি হি হি। হায় হায় হায়, আমার এত বড় সর্বনাশ কে করলো রে? আমার বিরিয়ানি রান্না করার একমাত্র হাঁড়িটা যে ভেঙে একেবারে দু টুকরো হয়ে গেছে। হায় হায় হায়, এখন আমি কোথায় বিরিয়ানি রান্না করব? আমার যে সব শেষ হয়ে গেছে গো। হায় হায় হায়।
আরে আজ দেখছি আমার বিরিয়ানি সব বিক্রি হয়ে যাচ্ছে। হি হি হি, আজ নিশ্চয়ই গোপাল বিরিয়ানি বিক্রি করতে আসবে না। হা হা হা।
আরে ও জগাইদা, আজ গোপালদা বিরিয়ানি বিক্রি করতে আসছে না কেন? সেই কখন থেকে তার জন্য অপেক্ষা করছি।
আসবে না মালতী, গোপাল আর কখনোই বিরিয়ানি বিক্রি করতে আসবে না। তা তোমার বিরিয়ানি লাগলে আমার কাছ থেকে নিতে পারো।
না না, আমি বিরিয়ানি নিতে আসিনি, আমি এসেছি গোপালদার পাওনা টাকা শোধ করতে। আরে ওই তো গোপালদা চলে এসেছে, যাই গোপালদার কাছে যাই।
এই রে, মালতীকে সেদিন বাকিতে বিরিয়ানি না দিয়ে তো বেশ ভুল করে ফেলেছি দেখছি।
এ কি গোপালদা, আজ তোমার বিরিয়ানি কোথায়? সব বিক্রি করে ফেলেছো নাকি?
আরে না না, আজ বিরিয়ানি রান্নাই করতে পারিনি। আজ আমার বিরিয়ানির যে হাঁড়িটা ছিল তা যে একেবারে ভেঙে দু টুকরো হয়ে গেছে। কিভাবে যে ভাঙলো কিছুই বুঝতে পারছি না।
বলো কি গোপালদা, তাহলে তো তোমার হাতের বিরিয়ানি আর খাওয়া হবে না। আচ্ছা এই নাও গতকালকের বাকি টাকা।
টাকা? কিসের টাকা? আমি তো নিমকিকে ফ্রিতেই বিরিয়ানি দিয়েছিলাম।
না না গোপালদা, তোমার থেকে বাকিতে বিরিয়ানি নিয়েছি, এখন টাকা দিতেই এসেছি। এই নাও তোমার টাকা। এই যে দাদা, ওই দিন আমার কাছে 10 টাকা ছিল না, তাই কম দিয়েছিলাম। এই নিন দাদা আপনার 10 টাকা। এবার তাহলে আমরা আসি।
যাক বাবা, এবার তাহলে এই টাকা দিয়ে একটা নতুন হাঁড়ি কিনবো। এরপরে সেই হাঁড়িতে বিরিয়ানি রান্না করে ব্যবসা করব। ভেবেছিলাম আমার হয়তো আর বিরিয়ানির ব্যবসা করা হবেই না। এই রে, এইটা আবার কি হলো? সবাই তো দেখছি গোপালকে বাকি টাকা দিয়ে গেল। বেটা তো এখন ওই টাকা দিয়ে আবার নতুন একটা হাঁড়ি কিনবে, তখন যে আমার ব্যবসা আবারও লাটে উঠে যাবে।
এই যে বাবা, দয়া করে আমাকে একটু বিরিয়ানি খেতে দাও। আমি আজ কতদিন হলো একটু বিরিয়ানিও খাই না। তুমি যদি আমাকে একটু বিরিয়ানি ফ্রিতে খেতে দিতে তাহলে পেটটা ভরতো।
এটাকে মামার বাড়ির আবদার পেয়েছো নাকি যে যখন মন চাইবে তখনই ফ্রিতে খেতে চলে আসবে? যাও এখান থেকে, যত সব ভিখারি আসে আমার দোকানের সামনে।
এভাবে বলো না বাবা, আমার যে খুব খিদে পেয়েছে। আমাকে অল্প একটু খেতে দিলেই হবে, তোমার বিরিয়ানি তো আর এতে কমে যাবে না।
আরে এই বুড়ো, এখান থেকে যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো? আরে থামো জগাইদা, বুড়োকে তুমি এক প্লেট বিরিয়ানি দাও। ইহ, বললেই হলো নাকি? তোমার মতো অত জনদরদি আমি না গোপালদা। আমি ফ্রিতে একটু বিরিয়ানিও কাউকে দেবো না, বুঝলে? আরে তোমাকে ফ্রিতে দিতে বলিনি তো, আমি টাকা দেবো, তুমি বুড়োকে বিরিয়ানি দাও, কেমন? এই নাও তোমার টাকা। ঠিক আছে, এখনই দিচ্ছি। এই নাও বুড়ো তোমার বিরিয়ানি।
তোমাকে অনেক ধন্যবাদ বাবা, তুমি অনেক ভালো মানুষ। আজ তুমি আমাকে বিরিয়ানি খাইয়ে অনেক উপকার করলে।
ওভাবে বলবেন না বুড়ো, আজ আমার বিরিয়ানির দোকানটা থাকলে আপনাকে আর ওই জগাইয়ের দোকানে যেতে হতো না।
তুমি অনেক ভালো বাবা। দাঁড়াও, তোমাকে আমি এখনই একটা জাদুর হাঁড়ি দিচ্ছি। এই নাও বাবা, এই জাদুর হাঁড়িটা তুমি রাখো। এই জাদুর হাঁড়িতে তুমি চাল ডাল মাংস না দিয়েই বিরিয়ানি রান্না করতে পারবে। শুধু এই হাঁড়িকে বলবে, জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, বিরিয়ানি রান্না করো তাড়াতাড়ি।
এ কি বুড়ো, আপনি জাদু জানেন নাকি? আর আমার যে একটা হাঁড়ি লাগবে সেটা আপনি কি করে জানলেন?
সবই আমি জানি বাবা। এটাও জানি যে তুমি তোমার নতুন হাঁড়ি কেনার টাকা দিয়ে আমাকে বিরিয়ানি কিনে খাইয়েছো। শোনো বাবা, এই হাঁড়িটা তুমি রাখো। আর কখনো কোনো গরিব মানুষ যদি তোমার কাছে বিরিয়ানি খেতে চায়, তাহলে তাকে বিনামূল্যে বিরিয়ানি খাওয়াবে, কোনো টাকা নিবে না। যদি কোনো টাকা নাও, তাহলে তুমি এই বিরিয়ানির হাঁড়ির অভিশাপে একেবারে পাথরের মূর্তি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বুড়ো, এবার তাহলে আমি আসি। আরে ও গিন্নি, কোথায় তুমি? জলদি করে এসো, দেখে যাও, আজ যে আমি একটা জাদুর হাঁড়ি এনেছি। এই জাদুর হাঁড়ি দিয়ে চাল মাংস মশলা ছাড়াই বিরিয়ানি রান্না করা যায়।
ওগো, এসব তুমি কি উল্টাপাল্টা বকবক করছো? বলি কি, আমার সাথে সাথে তুমিও খুব অসুস্থ হয়ে গেলে নাকি?
আরে না গো গিন্নি না, এই দেখো, জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, বিরিয়ানি রান্না করো তাড়াতাড়ি।
আরে এ কি, এ আমি কি দেখছি? তুমি তো ঠিকই বলেছিলে, এ তো সত্যি সত্যি হাঁড়িটা বিরিয়ানিতে একেবারে ভরে গেল।
হা হা হা, হ্যাঁ গিন্নি, এখন থেকে আমাদের আর মাংস মশলা কিনে বিরিয়ানি রান্না করতে হবে না, বুঝলে?
হ্যাঁ গো, এবার তাহলে বিরিয়ানি বিক্রি করে আমাকে একটা ভালো ডাক্তার দেখাতে পারবে।
এ কি রে, এ আমি কি দেখলাম রে বাবা? চাল ডাল মাংস ছাড়াই যে বিরিয়ানি রান্না হয়ে গেল। এই যে জাদুর বিরিয়ানি হাঁড়ি। না না না, যে করেই হোক ওই জাদুর বিরিয়ানি হাঁড়িটা আমাকে চুরি করতেই হবে। এখন থেকে এই বিরিয়ানির জাদুর হাঁড়ি আমার। আজ থেকে আমাকে আর চাল মাংস মশলা কিনে বিরিয়ানি রান্না করতে হবে না। শুধু হাঁড়িকে বলবো, জাদুর হাঁড়ি, জাদুর হাঁড়ি, বিরিয়ানি রান্না হয়ে যা তাড়াতাড়ি। হি হি হি।
এই রে, এ তো দেখছি জাদুর হাড়ির বিরিয়ানি শেষই হচ্ছে না। মনে হচ্ছে আজ বিরিয়ানি বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবো। হি হি হি। এই যে দাদা, আমাকে দয়া করে একটু বিরিয়ানি খেতে দাও। আমি আজ দুদিন ধরে যে কিচ্ছুটি খাইনি, আমার যে খুব খিদে পেয়েছে দাদা। এই ছোট লোকের বাচ্চা, তোদের জন্য কি আমি বিরিয়ানি রান্না করে এখানে বসে আছি নাকি? যা, টাকা নিয়ে আয়, নয়তো এখান থেকে তোকে একটু বিরিয়ানিও দেবো না। যত সব গরিব ভিখারি আমার দোকানে এসে জুটে। এ কি রে, এ আমার কি হলো? আমি যে হাত পা কিছুতেই নাড়াতে পারছি না, আমি যে একেবারে পাথর হয়ে গেছি। হায় হায় হায়, লোভে পড়ে যে আমি অনেক বড় পাপ করে ফেলেছি। আরে ও গোপালদা, আমাকে দয়া করে পাথর থেকে রক্ষা করো, আমি যে মরে যাব। হা হা হা, জগাইদা, তুমি এই হাঁড়িটা নিশ্চয়ই আমার বাড়ি থেকে চুরি করে এনেছিলে। দেখো, কারো জিনিস চুরি করে আনলে কি ক্ষতিটাই না হয়। বুড়ো আমাকে বলেছিল, কোনো গরিব দুঃখী যদি বিরিয়ানি খেতে আসে, তাহলে যেন তাকে আমি ফ্রিতেই বিরিয়ানি খাওয়াই। যদি তার কাছ থেকে কোনো টাকা নিতে চাই, তাহলে নাকি আমি এরকম পাথর হয়ে যাব। তুমি তো আর এটা জানতে না, তাই পাথর হয়ে গেল। দেখো জগাইদা, দেখো, তোমার লোভ আজ তোমাকে কোথায় নিয়ে গেল। এই জন্যই তো মুরব্বীরা বলে, পরের জিনিসে লোভ করতে নেই।